ইসির জন্য পাঁচ সদস্যের সিলেকশন কমিটি গঠনের একমত BNP. নির্বাচন কমিশনের জন্য পাঁচ সদস্যের একটি সিলেকশন কমিটি গঠনের পক্ষে মত দিয়েছে BNP. এই কমিটি গঠনের প্রক্রিয়া নির্ধারণের একটি সার্চ কমিটি গঠনের সুপারিশ করা হয়েছে। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপে আঠারোতম দিন শেষে সাংবাদিকদের এই তথ্য জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচন কমিশনের স্বাধীনতা শুধু সংবিধানের উল্লেখ থাকলে যথেষ্ট নয়, তার কার্যকর স্বাধীনতার উপযুক্ত নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, আমরা অতীতে বলে এসেছি, প্রতিটি সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের জন্য সংবিধানে আলাদা করে নিয়োগ প্রক্রিয়া না এনে সংশ্লিষ্ট আইনের মাধ্যমে সেই সব প্রতিষ্ঠানের স্বচ্ছতা, জবাবদিহিতা ও আচরণবিধি নিশ্চিত করতে হবে। তবে নির্বাচন কমিশনের বিষয়টি সংবাদ তবে নির্বাচন কমিশনের বিষয়টি সংবিধানে আলাদা করে উল্লেখ করা যায়, এই ক্ষেত্রে আমরা একমত। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, সংলাপে সব পক্ষের আলোচনার ভিত্তিতে নির্বাচন কমিশন গঠনে একটি পাঁচ সদস্য বিশিষ্ট সিলেকশনের কমিটির গঠনের প্রস্তাব চূড়ান্ত রূপ পেয়েছে। এই কমিটিতে থাকবে জাতীয় সংসদের স্পিকার, সভাপতি, বিরোধী দলের থেকে নির্বাচিত ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রী, বিপরীত দলীয় নেতা এবং প্রধান বিচারপতির মনোনীত একজন আপিল বিভাগের বিচারপতি। এই কমিটি নির্বাচনের কমিশনের জন্য প্রার্থী খুঁজে বের করতে একটি অনুসন্ধান প্রক্রিয়া পরিচালনা করবে তারা, যেখানে সিভিল সোসাইটি, রাজনৈতিক দল, সাধারণ জনগণ নাম জমা দিতে পারবে। সংসদে একটি আইন প্রণয়ন করে এই অনুসন্ধান কমিটির কাঠামো নির্ধারণ করার প্রস্তাব দিয়েছে বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য। তিনি আরও বলেন, এই সার্চ কমিটি জীবন বৃত্তান্ত যাচাই বাছাই করে একটি সংক্ষিপ্ত তালিকা প্রস্তাব করবে এবং সেটি সিলেকশনের কমিটির কাছে পাঠাবে তারা। কমিটি চাইলেও এই তালিকা থেকে অথবা নিজেরা আর প্রার্থী বিবেচনা নিয়ে কমিশনারদের নাম রাষ্ট্রপতির কাছে সুপারিশ করতে পারবেন।